গ্রেটার ইসরায়েল আধ্যাত্মিক মিশনে নেতানিয়াহু। গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার ঐতিহাসিক আধ্যাত্মিক মিশনে নেমেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজার পর এবার অন্য আরব দেশ যেমন সিরিয়া, জর্ডান ও মিশরের সীমান্ত অঞ্চলগুলো ইসরায়েলের সঙ্গে যুক্ত করতে চাওয়ার আশা ব্যক্ত করেছেন তিনি। মঙ্গলবার ইসরায়েলি গণমাধ্যম আই24 নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা জানান নেতানিয়াহু। বলেন, তিনি ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে আছেন। খবর মিডল ইস্ট আই। নেতানিয়াহুর সাক্ষাৎকার নিয়েছিলেন ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের ডানপন্থী সদস্য শ্যারন গাল। সাক্ষাৎকারের সময় নেতানিয়াহুকে তিনি একটি তাবিজ উপহার দেন। তাবিজটিতে প্রতিশ্রুত ভূমির মানচিত্র তথা বৃহত্তর ইসরায়েলের মানচিত্র ছিল বলেও উল্লেখ করেন গাল। বৃহত্তর ইসরায়েল দর্শনের প্রতি তিনি কোনো সংযোগ অনুভব করেন কিনা জানতে চাওয়া হলে নেতানিয়াহু উত্তর দেন, অনেক বেশি। বৃহত্তর ইসরায়েল বলতে 1967 সালের জুনের 6 দিনের যুদ্ধের পর ইসরায়েল ও দেশটির সদ্য দখল করা এলাকা পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, গাজা উপত্যকা, সিনাই উপদ্বীপ এবং গোলান মালভূমিকে বোঝাতে ব্যবহৃত হয়। নেতানিয়াহুর লিকুদ পার্টির অগ্রদূত জিইব জাবোতিনস্কি সহ শুরুর দিকের নেতৃস্থানীয় জায়নবাদীদের কেউ কেউ বর্তমান ইসরায়েল, গাজা, পশ্চিম তীর এবং বর্তমান জর্ডানকে বোঝাতেও এই শব্দটি ব্যবহার করতেন। গাল নেতানিয়াহুকে প্রশ্ন করেন যে তিনি ইহুদি জনগণের পক্ষ থেকে কোনো মিশনে আছেন বলে মনে করেন কিনা। এরপরই তিনি বৃহত্তর ইসরায়েল নিয়ে প্রশ্নটি করেন। নেতানিয়াহু উত্তরে বলেন, তিনি প্রজন্মের পর প্রজন্ম ধরে এক মিশনে আছেন। বহু প্রজন্ম ধরে ইহুদিরা এখানে আসার স্বপ্ন দেখেছে এবং আমাদের পরেও অনেক প্রজন্ম আসবে একই স্বপ্ন নিয়ে। সাক্ষাৎকারটি প্রকাশের পর নেতানিয়াহুর মন্তব্যের নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি সংগঠন মুজাহিদ্দিন আন্দোলন। টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে তারা জানিয়েছেন, মিশর, সিরিয়া, জর্ডান ও লেবাননকে হুমকির মুখে ফেলেছে, যা জাতিগুলোর প্রতি পূর্ব পরিকল্পিত আক্রমণাত্মক অভিপ্রায়ের স্পষ্ট ইঙ্গিত। এই বিবৃতিগুলো আরব রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব ও আরব জাতীয় নিরাপত্তার বিরুদ্ধে একটি স্পষ্ট আগ্রাসন। অতএব আমরা এই অপরাধমূলক ইহুদিবাদী উদ্দেশ্য ও পরিকল্পনার বিরুদ্ধে স্পষ্ট আরব অবস্থান গ্রহণের আহ্বান জানাই। নেতানিয়াহুর এমন বক্তব্যের মাঝেই ইসরায়েলি সেনাবাহিনী প্রধান ইয়াল জামির গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর অপারেশনাল পরিকল্পনার মূল কাঠামোতে স্বাক্ষর করেছেন। এক সপ্তাহ আগে এই বিষয়ে মতবিরোধ থাকলেও অবশেষে এই বিষয়ে রাজি হয়েছেন তিনি। সামরিক বিবৃতিতে তিনি